বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা ও চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্য সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ মিছিল, পোড়ানো হলো মোহাম্মদ ইউনূসের কুশপুতুল। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা ও চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্য সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বেশ কয়েকদিন ধরে লাগাতার আন্দোলন চলছে বাংলা জুড়ে। রবিবার পানিহাটি বাঙালি হিন্দু সুরক্ষা সমিতির উদ্যোগে ঘোলা বাসস্ট্যান্ড থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করে। সোদপুর ট্রাফিক মোড় মিছিল পৌঁছে বিটি রোড অবরোধ করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের কুশপুতুল পোড়ানো হয়। এরপরে ট্রাফিক মোড়ে একটি প্রতিবাদ সভা করা হয়।
বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে জামাতি সরকারের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি যে সব হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, আমরা এই একতার বার্তা যেন আমাদের ওপরে আর কোনো আঘাত না আসে, আমাদের হিন্দু কোনো ভাই যেন আর বাংলাদেশে অত্যাচারিত না হয়, তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ধিক্কার মিছিল জানিয়ে ইউনিসের দাহ করেছি। তো আমরা এই জামাতি সরকারের অপসারণ চাই, আমরা চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক।
অমানবিক অত্যাচার হচ্ছে হিন্দুদের ওপর, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, হিন্দু শিক্ষক প্রফেসরদের জোর করে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করছে, হিন্দু মা বোনদের ধর্ষণ করা হচ্ছে। এর প্রতিবাদে সেখানকার হিন্দুরা যে আন্দোলন করছে, আমরা ভারতীয় হিন্দু হিসাবে, বাঙালি হিন্দু হিসাবে সেই হিন্দুদের পাশে দাঁড়াবার জন্যে আজকের এই প্রতিবাদ।
Bureau report, Bangabarta.